এখন দলের গরম নাই, নেতা নেত্রীর গরম এখন আর নাই, টাকার গরম, বংশের গরম, শিক্ষার গরম, এখন সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, মাতাউন কালিল, ওদের এই স্বাধীনতার জিন্দিগি অল্প কয়েকদিন। কয়দিন? আসতে কয় কয়দিন? হ্যাঁ। এরপরে আমার মালিক বলেন, এই ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার মালিকের ধরাটা বড় মজবুত, কঠিন ধরা। কথা ঠিক না ঠিক? ওই সময় যদি থাপা দিয়ে বসে আর থাকতে পারবে কেউ? পারছে কেউ থাকতে? কোনোদিন পারবে? ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, খোদাই দাবি করলো, বনি ইসরাইল ছেলেগুলো ধইরা ধইরা জবাই করলো। যখন হায়াতের বেড়া শেষ, নীল নদীর ভিতরে ফালাইয়া আমার মালিক চুবাইয়া চুবাইয়া তারপর ওকে মারছে। আর খোদাইগিরি চলে নাই, কথা কয় না। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ, দুনিয়ায় ওর বেহেশত তৈরি করছে, বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে যখন গেল, যাইয়ে দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়ে রইছে। কেরা দাঁড়াই রইছে? বুড়া দাঁড়াইয়ে রইছে। এই বড় লোকরা দেখেন না, গরিব লোকদেরকে দেখলে কিটপিট কিটপিট করে, এই এইটা করে সরা। এ কপাল ফোড়া, আল্লাহ তোকে ধনী বানাইছে আর আল্লাহ তাকে গরিব বানাইছে। এ কপাল ফোড়া, আল্লাহ তোকেও তোর গরিব বানাইতে পারতো না, পারতো না? আয় আজকে আল্লাহ তোকে সম্পদ দিছে, তোকে সম্মান দিছে, সম্মান পাইয়া সম্পদ পাইয়া আজকে গরিব মানুষদেরকে দেখলে কিটমিট করো, কপাল ফোড়ার জাত। এই বুড়া দেইকে সাদ্দাদের চোখ রঙ হয়ে গেছে, পায়ের রক্ত মাথা। এই বুড়োটা কেডা? এই বুড়োটা কেডা? এই পাহারা দ্বারা করছো কি? বুড়া ডাক দিয়া বলে, সাদ্দাদের আমি আজরাইল আছি তোর জান কবজ করার জন্যে। যেই শুনছে আজরাইলের কথা, এখন বর্মেগিরি আছে না, এখন ঠক ঠক, বুঝলেন, কাপ শুরু হয়ে গেছে। এই ভাই আজরাইল, বড় শখ কইরা বেশ তো তৈরি করলাম, একটা নজর দেখার সুযোগ দাও। আজরাইল সালাম বলে, কথার কথা ওরে খাবিস, স্বাধীনতা পাইয়া দুনিয়ার মধ্যে ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ কইরা বেহেশত তৈরি করছো, আমার মাওলার বেহেশতে যাবি না, আমার মাওলার হুকুম হয়ে গেল তোকে ধইরা নেওয়ার জন্য। ওরে খাবিস, আমার মালিকের সমস্ত নেয়ামত তুই ভোগ করলি, আমার মালিক তোর বিচার চাইয়া চাইয়া দেখছে। তোর বাড়িতে গাভী গরু পালো, আর এই গাভী গরুটায় বাচ্চা দিল, তুই রাত্রে নিয়ে গাভী গরুটাকে এক জায়গায় বান্ধ, আর বাচ্চাটাকে নিয়ে আর এক জায়গায় বাইন্ধে রাখো। ছোট বাচ্চা গলা রাত্রে শুকায়া গেল, এম্বা এম্বা কইয়া ডাকে, মনে হয় যেন বাচ্চা বলতেছে, মা গো আমার গলা শুকাইয়া গেছে, আমাকে একটু দুধ দাও। মা কেমন জানি উত্তর দেয়, বাচ্চারে আমার মালিক তোকে আমাকে বানাইছে আল্লাহু আকবার বন্দা বান্দির জন্যে। বন্দা বান্দি ভোরবেলায় যখন আমার বান্দের থেকে দুধ দোহাইয়া নিয়ে যাবে, বাকি যা থাকবে খাইয়া মাওলার শুকরিয়া আদায় করবি। ওরে খাবিস, আমার মালিক বাচ্চাটাকে ওর মায়ের দুধ না পান করাইয়া আমার মালিক তোকে দুধ পান করাইল। ওরে খবিস, এই নেয়ামত আমার মালিকের, এই নেয়ামত ভোগ কইরা আমার মালিককে বলছো। আমার মালিক তোর বিচার চাইয়া চাইয়া দেখে তোর বাড়িতে এমন মেহমান আসছে, তাকে মুরগির গোশ খাওয়ানো লাগবে। কোথায় তুই মুরগি তালাশ করে হঠাৎ পাও না, তোর বাড়িতে মুরগি বাচ্চা নিয়ে নামলো, তুই ওই মুরগিটাকে থাবা দিয়া ধরছ, আর বাচ্চাগুলা মা হারা টেউ টেউ করে চিল্লা, আর তোর বিচার আমি চাইয়া চাইয়া দেখি, তুই একটা ছুরি ধার করলি, মুরগিটাকে ছুরি দিয়া জবাই করলি, চামড়া খুলে গোশ পাক কইরা তুই আত্মীয় স্বজন নিয়ে খাইলি। খা খা, আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ তোদের জন্যই বানাইছে। জোরে বলো কথা ঠিক না বেঠি? সমস্ত নেয়ামত মালিকের ভোগ করলি। শুধু তাই না বাজার, আমরা চক্ষু দিয়ে দেখি নেয়ামত কার? হ্যাঁ জোরে মুখ খুলে কও। এই আজকে দলের পিছনে পড়ছো, নেতা নেত্রীর পিছনে পড়ছো না? এক শ্রেণী আমার বাজারটা বেরোইছে, এই দলের জন্য এই রুহুটা বের হইয়া যায়, বলে দলের জন্য আমার রক্ত গোস্ত সব মিলে গেছে। এর অর্থ বোঝেন নাই? বুঝাইছে যে জান থাকতে দল ছাড়তে পারবো না। আছে না নাই? এ কপাল পোড়া আমার বাজানরা, আমার মালিকের দেওয়া এক ফোঁটা রক্ত নেয়ামত তামাম দুনিয়ার সমস্ত নেতাকর্মী একাত্রিত হইয়া আমার মালিকের এক ফোঁটা রক্ত নেয়ামত কেউ তৈরি করতে পারবে? এই রক্ত নেয়ামত কার? এটা মুখ খুলে জোরে বলো কে?
হ্যাঁ, মাগনা রক্ত পাইছো? এই আমার মালিকের দেওয়া নেমাত গোশত, এক টুকরা গোশত তৈরি করার শক্তি দুনিয়ার কোন দলের নেতা নেত্রীর আছে? এই গোশত নেমাত কার? রক্ত নেমাত মালিকের, গোশত নেমাত মালিকের। জবান দিয়া কথা বলো, এই কথা বলার শক্তি কে দান করলো? নেমাত কার? আমার মালিক বলেন আল্লামাহুল boyan, আমি তোকে কথা বলার শক্তি দান করলাম। কত বোবা মানুষ তোমার আমার সামনে আউ আউ কইরা চিল্লায়, ওর বুকে কত ব্যথা, ওর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। এই কথা বলার শক্তি কে দান করলো? জোরে মুখ খুইলা বলো, এ জোরে বলো আল্লাহ, আল্লাহু আকবার। ওরে খবিস বাজার, ওই কিশোরগঞ্জ গেছিলাম, এক বড়লোক মানুষ তার ছোট বাচ্চাটাকে আমার সামনে নিয়ে আসলো। এত সুন্দর ফুটফুটে চেহারা, ওদিকে বাপের চোখের দিকে তাকাইয়া দেখি টল টল কইরা চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে। আর ডাক দিয়ে বলে, হুজুর ওর জন্য একটু দোয়া করেন, আমার মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে। হুজুর ভালো মন্দ কিছু বোঝে না, ভালো মন্দ এ নেমু খারামের দলে না। আজকে দল চেনছো, দলের নেতা নেত্রী চিনছ, আজকে টাকা চেনছো, ক্ষমতা চেনছো, আজকে সম্মান চেনছো। আমার মাল তোমার আমার সুন্দর না দিত, তোমার আমার সমস্ত দুনিয়াটাই একেবারে বৃথা। আস্তে কথা কয়, এ দুনিয়ার কোনো মূল্য আছে? এ দুনিয়ার কোনো মূল্য আছে? এই বেরেন নেমাত কার? জোরে চোখ খুলে জোরে মুখ দে বলো কার? আজাই সালাতু ওয়াসসালাম ডাক দে বলো, রে খবিস, সমস্ত নেমাত ভোগ করলি আমার মালিকের, আর আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করছো, আমার মালিকের বেহেশতে যাবি না, বেহেশত তৈরি করছো, দেখার সুযোগ দেওয়া হবে না। এই কথা বইলা যখন রুটাকে খপ কইরা ধইরা যখন টান মারলো, লাশটা জমিনে পইরা গেল। কই সাদ্দাদের বাহাদুরি আর কিন্তু না আছে? জোরে কয় আছে? এ আছে? নাই নাই নাই। এই দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া যারাকে ধরাকে সরা জ্ঞান মনে করো নাই, যা মনে কয় সেরকম চলছ, দলের লাগে রক্তগোস্ত মিলাইছ, কিন্তু বাজার মনে রাইখো, আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়াউমা দুউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। এখানে দুই একজন মানুষ বাদ না, সব মানুষ। মুখ খুলে কথা কন। আমি বলছি না আল্লাহ বলছে? না আয়াতের অর্থ ভুল হইছে? ভুল হয় নাই। এখানে প্রত্যেকটা মানুষ তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রীর যেখানে জায়গা, আমার মালিক বলেন তোরও সেইখানে জায়গা। আমি বলছি না আল্লাহ বলছেন? আমি বলছি না আল্লাহ বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হইয়া যাবে। কি হবে? এক কথায় মুখস্থ করে বাড়ি যান। আর ভুল হইলে কারণ হুজুর ভুল কইছে, আর ভুল না হইলে সোজা হইয়া কবরে যাইও। যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। বলে সবাই বলে, যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। দুনিয়ার স্বাধীনতা পাইয়া যেরকম ইচ্ছা সেরকম নিজের জিন্দিগি চালাইছো, এরপরে কবরে যাওয়ার পরে এখন স্বাধীনতা আছে, আসতে কয় দেই। এখন দলের গরম নাই, নেতা নেত্রীর গরম এখন আর নাই, টাকার গরম, বংশের গরম, শিক্ষার গরম, এখন সব শেষ, স্বাধীনতা আর নাই। এখন স্বাধীনতা নাই। এখন আমার মালিক প্রশ্ন করে, এখন ঠিকমতো উত্তর দে, মান রব্বুকা। এখন বলছেন ঘটনা বোঝেন নাই? এই দুনিয়া স্বাধীনতা পাইয়া যেরকম ইচ্ছা সেরকম চালাইছু, এখন উত্তর দে, এখন তোর রব কেডা? বুঝলেন? এক শ্রেণী আমার ভাইরা, আল্লাহু আকবার, এই ইসলামের নীতি আচরণ বিধি রীতি তাদের কাছে ভালো লাগে না। এক শ্রেণী আমার বাজানরা, তাদের কাছে ইসলামের পোশাক আদি ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে আমেরিকা, লন্ডন, ফ্রান্স, ইটালির ওই বিজাতিদের কালচারে অভ্যস্ত। ভুল কইছি? এই কবি এক কথায় বলেন না, আমেরিকা লা লন্ডন সে হুলফত হামি মস্তে মদিনা কর খোদায়া। হে মুসলমান, হে কবরের যাত্রীরা, তোদের রাস্তা তো আমেরিকা লন্ডনের রাস্তা না, না, তোদের রাস্তা হলো মদিনাওয়ালার রাস্তা। এই রাস্তা কোথায়? এই রাস্তা কোথায়? হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলবো, এই কবরে যাইয়া প্রশ্নের উত্তর ঠিক মতো দেবেন তো? পারবেন তো? যারা দুনিয়ার স্বাধীনতা পাইয়া যেরকম ইচ্ছা সেরকম চালানোর পরে যখন প্রশ্ন হবে মান রব্বুকা, উত্তর দেবে হে স্বাধীনতা পাইয়া তখন তো আল্লাহ এবং আল্লাহর রসুলকে, আল্লাহকে রব সব ক্ষেত্রে মানতে পারি নাই। আসতে কয় পারছে? পারছে? এখন উত্তরটা দেবে কেমনে? এখন তো উত্তর ঠিকই গেছে। এখন চিন্তা করবে কোনটা দিয়ে কোন বিপদে। এখন বলবে হা হালা আদরি, আমি তো জানি না আমার রব কে ছিল। প্রথম নম্বর প্রশ্নে ফেল করলো। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমার দিনুকা, এ কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলছো? এ বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা আছে, ইসলামের রীতিনীতি ভালো লাগে না, এই কালচার ভালো লাগে না। এখন তাদের কাছে বিজাতিদের ফুটুর ফুটুর ইংরেজি মারে। কি ঠিক না? ইংরেজি বলা দোষ না, একটা ভাষা শেখো, অসুবিধা নেই। কিন্তু হে করে আমি এখন ইংলিশ মিডিয়াম, কিসের ইংলিশ মিডিয়াম? খারাই খারাই মতো এই ইংলিশ মিডিয়াম হইছে। হ্যাঁ, কথা ঠিক নেবে ঠিক? আবার বাজানদেরকে বলবো, পর্দা হলে মা বোনদেরকে বলবো, এখন দিন কোন নিয়ম রীতি অনুযায়ী চলছে? অ্যাক্সিডেন্ট বাজার না বেরোইছে। এই এখন গোশের পরিবর্তে বলে মাংস, বলে না, বলে না? এখন অনেকে বুঝছেও কয় না, অভ্যাস হয়ে গেছে বলতে আছে। কিন্তু বাজান, মাংসের সন্ধি বিচ্ছেদ করেন তো, মা যোগ অংশ, মায়ের অংশ। হিন্দুরা গরুকে বলে গো মা, এই জন্য গরু গোশ খায় না। তোমার কাছে গরু মা আসতে কবে? তা তুমি মায়ের গোশত খাও? হ্যাঁ, তা তুমি মাংস বলো কেন? কি এক শ্রেণী বর্তমানে বের হয়েছে, এই এখন ডান হাত দিয়ে খাওয়া বাদ দিয়ে বাম হাত দিয়ে খায়। যদি জিজ্ঞাসা করে, ভাই তুই ডান হাত দিয়ে বাদ দিয়ে বাম হাত দিয়ে খাস কেন? এই বেটা, এটা একটা স্টাইল। এটা কি? এইটা বলে স্টাইল। এই বেটা, এটা স্টাইল কেমন রে? ওই বিজাতিরা দেখছে বাম হাত দিয়ে খায়, বোঝেন নাই? আচ্ছা আমি জিজ্ঞাসা করি বাজার, এরকম একজন এই বাম হাত খাওয়াই না, বুঝলেন? গালেবে গুমত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, তার কাছে যাই বলে, হুজুর আপনাদের গারমে মুঠে যায় না। কলে তা কি? কলে হাত এইটাও আমার, এইটাও আমার, এইটাই দেখাইলে হয় কি? হুজুরে বুঝছে এইটা হেই মার্কা, বুঝলেন? এখন হুজুর বুঝছে, ওরা তো কোরআন বা হাদিসের দলিল দিয়ে কইলে তো বুঝবে না, ওরা তো কইতে হবে বাংলা কথা। এখন হুজুরে বলতেছে, এই তুমি বুঝো আমার এইটা, তুমি বোঝো আমার এইটা বুঝো। এখন রাগ করছে না সুস্থ? অল্প স্বল্প না বেশি? রাগ ও ইয়া হুজুরে গালাগালি, এই আপনি গোমতো অভদ্র মানুষ আর দেখি নাই, এরকম ভাবে মানুষকে অভদ্র, মানুষকে অপমান করেন। হুজুরে চুপ করে বসে রয়েছে। ওর গালাগালি যখন শেষ, হুজুর বলতেছে, ভাই আপনি এত চেতলেন কে, এত চেঁচছেন কে? এ বোঝেন তো, আমরা বরিশালে ভাষা বোঝেন তো। বলে এত চেঁচছেন কে? হ্যাঁ হুজুর আপনি অভদ্র মানুষ, আপনি আমাকে এই আঙ্গুল দেখাই অপমান করছেন। বলে এই বেটা, আঙ্গুল এইটাও আমার, এইটাও আমার, এইটা দেখলে তুই চেতো না, এইটা দেখলে তো চেঁচছো কা, ব্যাপারটা কি? হ্যাঁ এই আর উত্তর বাকি আছে বুঝতে। হাতে এইটাও আমার, এইটাও আমার। আল্লাহ রাব্বুল আলামিন ডান হাত বানাইছে ভালো ভালো কাজের জন্য, খাওয়ার জন্যে। বাম হাত বানাইছে আল্লাহ স্বচ্ছ হোক বিভিন্ন কাজের জন্যে। তুই এইটাকে এইটার সঙ্গে মিলাও করে হাম্ম। যারা বলেন কথা ঠিক না বে ঠিক? এখন স্টাইল হয়েছে, বিজাতিদের কালচার ভালো লাগে। এখন সে কি উত্তর দিতে পারবে আমার দিন ইসলাম? আসতে কয়, এখনই কইতে আছেন না, তা কবর যাই উত্তর দেবেন কেমনে? কি যারা বলে কথা ঠিক না বা ঠিক?